আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। জেল জরিমানা ছাড়া বৈধ পথে অল্প সময়ে আপনারা কিভাবে দেশে যেতে পারবেন, এই প্রশ্নটা কিন্তু অনেক প্রবাসী ভাই আমাকে করে থাকেন। কারণ সৌদি আরবে হাজার হাজার প্রবাসী ভাইয়ের ইকামার মেয়াদ নেই, বা আসার পরে ইকামা হয়নি, বা ইকামাতে সাসপেন্ডেড, বা কফিল হুরুপ দিয়েছে, বা ইকামাতে ফাইনাল এক্সিট আছে, বা আরও বিভিন্ন রকম প্রবলেম রয়েছে। তো এই ধরনের প্রবাসীরা চিন্তা করে যে আমি টাকাও খরচ করব না, জেলেও যাব না, কোনো জরিমানা দিব না, আমি সহজভাবে খুব দ্রুত কিভাবে দেশে যেতে পারবো। যার কারণে এই ধরনের প্রবাসীরা কিন্তু আমাদের ভিডিও কমেন্ট বক্সে পার্সোনালি কল করে আমাদেরকে কিন্তু এই প্রশ্নটা করে থাকে। তো আমার মনে হলো যে এই বিষয়টা সম্পর্কে আপনাদের সাথে খোলামেলা আলোচনা করা দরকার এবং এই তথ্যটা আপনাদেরকে দেওয়া খুবই জরুরি। তা আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে তথ্য দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো সর্বপ্রথম আমি সিরিয়াল মতো আপনাদেরকে এই তথ্যগুলো দিব। প্রত্যেকটা অবৈধ প্রবাসী আপনারা কিভাবে জেল জরিমানা ছাড়া খুব দ্রুত খুব সহজে আপনারা দেশে যেতে পারবেন, এটা কিন্তু একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা কিন্তু ক্লিয়ার হতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। তো এট ফার্স্ট আপনি যে ডিস্ট্রিক্টে কাজ করেন না কেন আপনাকে ডিসাইড করতে হবে যে আপনার কফিল কোন ডিস্ট্রিক্টের। আপনি ধরেন বর্তমানে আমি যে ডিস্ট্রিক্টে আছি হাইল, এখন আমার এই কফিল এই হাইলের নাও হতে পারে, কারণ যে আমাকে ভিসাটা দিয়েছে সে জানে আমার কফিলটা রিয়াদের নাকি জেদ্দার নাকি দাম্মামের। আমি কিন্তু অনেক সময় নাও জানতে পারি। আবার অনেকেই রয়েছে জানে যে আমি হাইলে আছি, আমার কফিল হাইলের, কারণ আমাকে যে ভিসা দিয়েছে সে আমাকে বলেছে যে তোমার কফিল হাইলের, তুমি হাইলে আসার পর হাইলে কাজ করবে, এরকম বলে অনেক সময় আনে। আবার অনেকে আমরা জানি যে কোম্পানি ভিসাতে আমরা আসি, যেমন আপনাকে কোম্পানি ভিসাতে কোনো একটা এজেন্সি পাঠিয়েছে রিয়াদে, তাহলে মোটামুটি ধরে নেবেন যে আপনার কফিল রিয়াদের। তাহলে আপনাকে অ্যাট ফার্স্ট খুঁজে বের করতে হবে আপনার কফিলের বাড়ি কোন এলাকায় বা কোন ডিস্ট্রিক্টে আপনার কফিলের বাড়ি, কোন মক্তবাল আমেলে আপনার কফিল পড়েছে। অর্থাৎ আপনার কফিলের বাড়ি যে ডিস্ট্রিক্টে ওই মক্তবাল আমেলে আপনার কফিলের সকল ডিটেলস আছে। যার কারণে আপনাকে প্রথমেই বের করতে হবে যে কফিলের মক্তবাল আমেল কোথায় বা কফিলের বাড়িটা কোথায়। এখন কথা হচ্ছে, ধরেন আপনি জানেন না যে কফিলের বাড়ি কোথায়, তাহলে আপনি কিভাবে কফিলের বাড়িটা বের করবেন এটা ভিডিওর শেষে বুঝতে পারবেন। শুরুতে বলে দিলে মানে ভিডিওটা একটা ক্লিয়ারলি আপনারা বুঝতে পারবেন না, যার কারণে আপনার কফিলের বাড়ি কোথায় এটা যদি আপনি বের করতে চান বা কফিলের মক্তবাল আমেল কোথায় এটা বের করতে চাইলে ভিডিওর শেষে আমি এই জিনিসটা বলে দেবো, কারণ ভিডিও সিরিয়াল মতো বলে গেলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। ওকে, তো এখন কথা হচ্ছে, অ্যাট ফার্স্ট ধরেন আপনি বুঝে ফেললেন যে কফিলের বাড়ি হচ্ছে রিয়াদে, আপনি ধরেন বুঝে ফেলেছেন যে আপনার কফিলের বাড়ি আছে রিয়াদে, তাহলে আপনাকে যেটা করতে হবে, ওই রিয়াদ মক্তবাল আমেলে আপনাকে যেতে হবে। এখন যদি রিয়াদ মক্তবাল আমেলে আপনি যেতে চান, সরাসরি যদি আপনি যান, এক্ষেত্রে কিন্তু তারা আপনাকে সম্পূর্ণভাবে অগ্রাধিকার দেবে না। এই অগ্রাধিকারটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে আপনার আবশির অথবা কিওয়া প্ল্যাটফর্ম থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অর্থাৎ আপনি যে মক্তবাল আমেলে দেখা করতে যাচ্ছেন, তাদের সাথে কথা বলতে চাচ্ছেন, এটার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, একটা ডেট নিতে হবে। ওই ডেট অনুসারে আপনাকে মক্তবাল আমেলে যেতে হবে। কারা যাবেন? যাদের ইকামার মেয়াদ নেই, যাদের ইকামাতে হুরুপ আছে, যাদের ইকামাতে খুরুজ আছে, বা আসার পর আপনার ইকামা হয়নি বা সাসপেন্ডেড আছে, সব ধরনের অবৈধ প্রবাসী কিন্তু মক্তবাল আমেলে গিয়ে হেল্প নিতে পারবেন। তাই অবশ্যই আপনারা মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর তাদের সাথে কথা বলতে যাবেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে 100% অগ্রাধিকার দিবে এবং আপনাদের প্রবলেমগুলো কিন্তু সলভ করার ট্রাই করবে। তো দেখেন, যাদের ইকামার মেয়াদ নেই বা আসার পর ইকামা হয়নি বা ইকামার মেয়াদ নেই, সাথে সাথে ইকামা সাসপেন্ডেড, এই ধরনের প্রবাসীরা যদি মক্তবাল আমেলে গিয়ে যদি বলে যে আসলে আমি আমার কফিলকে খুঁজে পাচ্ছি না, আমার কফিল ইকামা বানিয়ে দিচ্ছে না, আমার শরীর অসুস্থ, আমি দেশে চলে যেতে চাচ্ছি, এক্ষেত্রে কিন্তু মক্তবাল আমেল আপনাকে বলবে আপনি একটা টিকিট নিয়ে আসুন। টিকিট নিয়ে আসার পর ওই টিকিট দেখে তারপর আপনাকে ফাইনাল এক্সিট কিন্তু দিয়ে দিবে। অর্থাৎ এটাকে আমরা কিন্তু অনেক সময় স্পেশাল এক্সিট বলে থাকি। আপনাকে জেলেও নিবে না, আপনাকে কোথাও নিবে না, খুব সহজেই কিন্তু আপনাকে ফাইনাল এক্সিট মক্তবাল আমেল দিয়ে দিবে। সর্বোচ্চ 7 থেকে 15 দিনের ভিতরে কিন্তু আপনারা মক্তবাল আমেল থেকে ফাইনাল এক্সিটটি এইভাবে নিতে পারবেন। এখন বাকি থাকলো হুরুপ, যাদের ইকামাতে হুরুপ আছে, এই হুরুপের প্রবাসীরা কিন্তু খুব দ্রুত, খুব দ্রুত মক্তব আমেল থেকে কিন্তু ফাইনাল এক্সিট নিতে পারে। অনেকেই মনে করে যে ভাই আমার হুরুপ আছে, এখন যদি আমি মক্তবাল আমেলে যাই আমাকে যদি আটক করে, আমাকে যদি আটক করে যদি সফর জেলে পাঠিয়ে দেয়, এরকম কিন্তু অনেকেই চিন্তাধারা করে। যখন আপনি মক্তবাল আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের সাথে পরামর্শ নিতে যাবেন, তাদের সাথে কথা বলতে যাবেন, তখন কখনোই মক্তবাল আমেল আপনাকে আটক করবে না। এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। কারণ আপনি হুরুপ থাকুক আর খুরুজ থাকুক আর যেটাই থাকুক, যখন আপনি সরাসরি মক্তবাল আমেলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন তখন আপনার সাথে 100% কথা বলবে, আপনাকে আটক করবে না। কারণ সৌদি আরবের কিছু নিয়ম কানুন আছে। আপনাকে রাস্তাঘাটে যখন একটা অবৈধ প্রবাসী চলাফেরা করে তখন তাকে দেখলে যদি দেখে যে তার হুরুপ আছে তাকে আটক করতে পারে, কারণ এটা তাদের আইনের ভিতরে পড়ে।
কিন্তু আপনি ঘরে বসে আছেন, হুট করে আপনার ঘরে গিয়ে পুলিশ আপনাকে আটক করবে না। যদি কোনো অভিযান থাকে তাহলে সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি ঘরে খাবার খাচ্ছেন, পুলিশ কখনোই আপনার ঘরের ভিতরে গিয়ে আপনাকে বলবে না আকামা দাও তো আপনাকে তুলে নিয়ে চলে যাবে আকামা চেক দিয়ে, এরকমটা হবে না। যদি কোনো অভিযান চলে, যদি কোনো রিপোর্ট পায় যে না এই রুমের ভিতরে অবৈধ কাজকাম চলতেছে, তখন আসবে, কিন্তু এমনিতে কিন্তু আসবে না। ঠিক সেরকম আপনি হুরুপ থাকলেও যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের সাথে কথা বলতে যাবেন, কখনোই কিন্তু মক্তব আমিলের লোক আপনাকে আটক করবে না। সেম সিস্টেম, আপনার ইকামার মেয়াদ না থাকলে যে সিস্টেম, হুরুপ থাকলেও সেম সিস্টেম, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন, তাদের সাথে কথা বলবেন যে দেখ আমাকে কফিল হুরুপ দিয়ে দিছে, আমাকে কফিল ঠিকঠাক মতো বেতন দিত না, যার কারণে আমি চলে গেছিলাম, কফিলের কাজ করি নাই, এরপর কফিল হুরুপ দিয়ে দিছে, এখন অনেক টাকা খরচ করে দেশ থেকে আসছি, এখন আমি দেশে চলে যেতে চাচ্ছি, অসুস্থ। এইভাবে তাদেরকে যদি বোঝাতে পারেন তাহলে খুব সহজে কিন্তু আপনিও ফাইনাল এক্সিট নিতে পারবেন। এখন থাকলো যাদের খুরুজ নেহাই, অর্থাৎ খুরুজ নেহাই ছিল এখন এক্সপায়ার হয়ে গেছে, এই ধরনের প্রবাসী কিন্তু সেম সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন, কিন্তু প্রবলেমটা হচ্ছে আপনাদের 1000 রিয়াল জরিমানা এটা 100% দিতেই হবে। কারণ 1000 রিয়াল জরিমানা যদি আপনারা না দেন আপনারা কিন্তু যেতে পারবেন না। কারণ এই খুরুজ নেহাইয়ের কিন্তু একটা নিয়ম আছে, সেই নিয়মের ভিতরে কি, আপনাকে খুরুজ নেহাই দেওয়ার পর আপনি 60 দিন সময় পেয়েছেন, এর ভিতরে আপনি দেশে যাননি, যার কারণে এটা সৌদি আরবের আইন অনুসারে আপনি অপরাধী, আপনি মোখালেফ করেছেন। কারণ আপনাকে একটা সুযোগ দিয়েছে, যাদের হুরুপ তাদেরকে সুযোগ দেয় না, আর যাদের ইকামার মেয়াদ নেই তাদের অপরাধ না, এটা হচ্ছে কফিলের অপরাধ। কারণ ইকামা করার দায়িত্ব হচ্ছে কফিলের, কফিল কেন ইকামা করলো না? আর আপনাকে ফাইনাল এক্সিট দেওয়া মানে আপনাকে সুযোগ দিয়েছে 60 দিন, আপনি কেন দেশে গেলেন না, যার কারণে আপনাকে এই 1000 রিয়াল জরিমানা দিতে হবে। সেম প্রসেস, শুধু 1000 রিয়াল জরিমানা দিলেই আপনাকে কিন্তু ফাইনাল এক্সিট দিয়ে দিবে। সময় নেবে কিভাবে, আপনাকে বলবে টিকিট কেটে নিয়ে আসো, তারপর ওই টিকিট দেখে আপনাকে স্পেশাল এক্সিটটা দিবে। এখন প্রশ্ন হচ্ছে এই 1000 রিয়াল জরিমানা আপনি কিভাবে সাদ্দাত করবেন, কিভাবে আপনি এটা পেমেন্ট করবেন, কোথায়? দেখবেন আপনি যখন মক্তব আমিলে যাবেন তখন ওরা আপনাকে হয় হেল্প করবে এটা সাদ্দাত করার জন্য, অথবা আপনি কোনো খেদামাত মক্তবের মাধ্যমে এটাকে সাদ্দাত করতে পারবেন, অথবা যদি কোনো চেক থাকে, ব্যাংক ড্রাফট থাকে, ব্যাংকের কোনো চেক থাকে আপনার কাছে, ওই চেকের মাধ্যমে কিন্তু আপনি সাদ্দাত করতে পারবেন। যে কারো ব্যক্তির যদি ব্যাংক ড্রাফট থাকে, ব্যাংকের কোনো চেক থাকে, ওই চেকের মাধ্যমে আপনার আকামার উপরে কিন্তু এই 1000 রিয়াল সাদ্দাত করতে পারবেন। কিন্তু এটা সরাসরি আমরা যেরকম ইকামার টাকা পেমেন্ট করি ওইভাবে কিন্তু আপনি ওই সারাফার ভিতরে গিয়ে কিন্তু এটাকে পেমেন্ট করতে পারবেন না। এটা পেমেন্টের সিস্টেমটাই আলাদা। যদি আপনি না পারেন তাহলে আপনি কোনো খেদামাত মক্তবের সাহায্য নিতে পারেন, তারা হয়তো বা 10 রিয়াল 20 রিয়াল মুনাফা নিয়ে আপনার এই কাজটা কিন্তু করে দিবে।
তো এই হচ্ছে সহজ, এটা একেবারে সহজ। অনেকেই বলতে পারে যে ভাই তাহলে আমরা মক্তবাল আমেলে না গিয়ে আমরা সরাসরি এম্বাসিতে যদি যাই, যদি রিয়াদ দূতাবাস জেদ্দা কনসুলেটে গিয়ে তারপর যদি আমরা স্পেশাল এক্সিটের জন্য আবেদন করি তাহলে কি হবে? তাহলে যেটা হবে, এটা অনেকটা সময় সাপেক্ষ, অর্থাৎ এটা 3 মাসেও আপনার ফাইনাল এক্সিটটা লাগতে পারে, 6 মাসেও লাগতে পারে, আবার 1 বছরও লাগতে পারে। কিন্তু আপনি যখন সরাসরি মক্তব আমেলিক যাবেন তখন কিন্তু সময়টা খুবই শর্ট, সর্বোচ্চ 10 দিন বা 15 দিন, এর ভিতরে কিন্তু আপনি ফাইনাল এক্সিটটা পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু আমরা এইভাবে ম্যাক্সিমাম লোককেই কিন্তু আমরা দেশে পাঠাচ্ছি। আপনিও আপনার যে মক্তব আমেলটা আছে আপনার কফিলের, ওখানে সরাসরি গিয়ে কথা বললেই কিন্তু আপনি বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে, যারা জানেন না যে আমার কফিলের বাড়ি কোথায় বা কফিলের মক্তবাল আমেল কোথায়, তাহলে আপনি কিভাবে চিনবেন, আপনি কোথায় যাবেন, কিভাবে বুঝবেন, কোথায় গিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন? তো এইটার উত্তর হচ্ছে, আপনি যে ডিস্ট্রিক্টে আছেন ওই ডিস্ট্রিক্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওই মক্তব আমেলে যখন আপনি যাবেন, যদি সেই মক্তব আমেল আপনার কফিলের মক্তব আমেল না হয়, তাহলে ওই মক্তব আমেল থেকে আপনাকে বলে দিবে যে আপনি জিজান যান, আপনার এখান থেকে কাজ হবে না, কারণ আপনার কফিলের বাড়ি জিজান, তারপর আপনাকে জিজান যেতে হবে। যদি কফিলের বাড়ি আলকাসিম হয় তাহলে আপনাকে বলবে যে আপনি আলকাসিম যান, কারণ আপনি আছেন মদিনা কিন্তু আপনার কফিলের বাড়ি আলকাসিম। এন্ড মদিনা মক্তব আমেলে যখন আপনি যাবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, তখন ওই মদিনার মক্তব আমেল আপনাকে বলে দিবে যে আপনি আলকাসিম চলে যান, এখান থেকে আপনার কাজ হবে না, কারণ আপনার কফিলের বাড়ি হচ্ছে আলকাসিম বা কফিলের মক্তব আল আমেল আলকাসিম, তখন আপনাকে আলকাসিম যেতে হবে। তো এটাই হচ্ছে বিষয়। এই দ্রুত যদি আপনি বর্তমান সময়ে দেশে যেতে চান তাহলে মক্তব আল আমেলে সরাসরি চলে যান, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে যান, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। টাকা খরচ হচ্ছে না, জরিমানা দিতে হচ্ছে না, খুব দ্রুত সহজে কোনো দালাল ধরতে হচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু আপনি ফ্লাইটে বসে টিকিট কেটে আপনি দেশে চলে যেতে পারবেন, একবার সামান টামান নিয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনি 30 কেজি 50 কেজি সামান নিয়ে আপনি তারপর কিন্তু যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো অবশ্যই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।